নওশাবাকে আয়নাঘরে নিয়ে 21 দিন যা করা হয়েছিল, বিস্তারিত জানতে লাইক দিয়ে সঙ্গেই থাকুন। 2018 সালে নিরাপদ সড়কের দাবিতে যে আন্দোলন হয়েছিল শাহবাগ তথা রাজধানীতে, সে সময় সোশ্যাল মিডিয়ায় সরকার বিরোধী এক পোস্ট করার দায়ে গ্রেপ্তার হন জনপ্রিয় অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ। সে সময় নওশাবার গ্রেপ্তার এবং তার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলোর বেশ চর্চিত ছিল। একজন উঠতি তারকার ক্যারিয়ারে ভাটা পড়ে যায়, ততটুকু অন্তত সবাই নিজের চোখে দেখেছেন। কিন্তু তার ব্যক্তি জীবন, সামাজিক জীবন, এমনকি মানসিক শারীরিক অবস্থা কী হয়েছিল সে কথা কেউ জানেন না, কারণ এ নিয়ে পরে টু শব্দও করেননি এই অভিনেত্রী। নওশাবা জেল থেকে ফিরে চেষ্টা করেছেন নিজেকে আবারও মেলে ধরতে, কিন্তু তার মনে যে গম্ভীর ক্ষত তৈরি হয়েছে 18 সালে, সেই কথা কাউকে না বলতে পেরে ভেতর থেকে এক ভারী বোঝা নিয়ে বছরের পর কাটিয়েছেন তিনি। কিন্তু এখন দিন বদলেছে। যে ক্ষমতা তাকে এমন দুর্বিষহ পরিস্থিতির মধ্যে ফেলেছিল, সেই ক্ষমতার রদল হয়েছে। তাই হয়তো নওশাবা সাহস করতে পেরেছেন না বলার কথাগুলো বলার। তিনি বলেছেন তানভীর তারেককে শোতে প্রচারের অপেক্ষায় থাকা সেই শোর একটি ছবি পোস্ট করে তানভীর তারেক লিখেছেন, 18 সালে প্রথম রুলিং পার্টির অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারী শিল্পী হলেন অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ। এরপরে আয়নাঘরে তাকে 21 দিনের নির্যাতন অথবা রিহ্যাব 6 মাস। নিজের মেয়েকে চিনতে পারত না, সে সময় থেকে একমাত্র কন্যাকে নিয়ে গত 6 বছর 20 বারের উপরে বাসা বদলেছে। কেউ বাসা ভাড়া দিতে চায়নি। সংসার ভেঙেছে তার। নিজের বাড়িতে জায়গায় হয়নি, কারণ ভাই ও আত্মীয়রা নিরাপদ মনে করেননি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সকলকে।